আজকের ভিডিওতে আমরা দেখাবো একটা ইনকামিং সাইট, যে ইনকাম থেকে সাইট থেকে আপনি কিছু পরিমাণ অল্প টাকা ইনকাম করতে পারেন। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। তার আগে বলছো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন, তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনি আমার টেলিগ্রাম চ্যানেল থেকে এই লিঙ্কটা থেকে আপনি অ্যাকাউন্ট করে নেবেন। এখানে ক্লিক করব আমরা। ক্লিক করার পর এখানে ফর্মটা চলে আসছে। তো এখানে আমি আমার একটা নম্বর দিয়ে নিব। নম্বর দেওয়ার পর এখানে আপনি পাসওয়ার্ড দিয়ে দিবেন। এখানে পাসওয়ার্ড, এখানেও পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিই। পাসওয়ার্ড দেওয়ার পর আমরা এখানে ক্লিক করব, রেজিস্ট্রেশনে ক্লিক করব। অবশ্যই ইনভাইটেশন কোড খেয়াল করবেন আপনার ঠিক আছে কিনা, এটা ঠিক আছে কিনা, লিঙ্কের সাথে এটা মিল আছে কিনা খেয়াল করবেন। তো আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করব। তো দেখেন রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেছে। তো দেখেন এখানে বলতেছে সাইন আপ বোনাস 35 টাকা, সাইন আপ বোনাস 35 টাকা, ডেলি বোনাস 5 টাকা টু 12 টাকা, তো team bonus 18%, high activity bonus, minimum withdraw 200 টাকা। তো এখানে সাইন আপ আপনি আবার লিঙ্ক থেকে ক্লিক করার সাথে সাথে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে 35 টাকা বোনাস পাবেন। এখানে ডেলি বোনাস এখানে 5 টাকা করে পাবেন, আর টিম বোনাস 18% হাই অ্যাক্টিভিটি পাবেন, আর মিনিমাম উইথড্র 200 টাকা। আপনি 200 টাকা হলে কিন্তু উইথড্র করতে পারবেন। এখানে ডেলি উইথড্র অল প্রুফ লেখা আছে। তো আপনি এখানে টেলিগ্রাম গ্রুপ আছে ওদের থেকে এখানে আপনি ওদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আপনি এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আগে দেখে নিই আপনার রেফার লিঙ্কটা কিভাবে নেবেন। বেশি পরিমাণ রেফার করবেন, বেশি করবেন ইনকাম করবেন। তো আপনি রেফার লিঙ্কটা কিভাবে নেবেন, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন 5 টাকা, এখানে ক্লিক করবেন। প্রতি রেফার আপনি 5 টাকা করে পাবেন। আর যদি ওরা আপনার থেকে রেফার করার পর যদি ওরা যদি কাউকে রেফার করে আপনি আরও বেশি পরিমাণ ইনকাম করতে পারবেন। তো এখানে বলতেছে, এখানে দেখেন এখানে কিন্তু কন্ডিশনগুলো, এখানে রিওয়ার্ডসগুলো কিন্তু এখানে লেখা আছে দেখেন। তো এখানে ইনভাইটেশনে ক্লিক করলে কিন্তু আপনার লিঙ্কটা কপি হয়ে যাবে। তো এখানে অনেকগুলো কি আছে ইনভাইটেশন লিঙ্ক, এখানে বলতেছে 5000 টাকা, তারপরে 20,000 টাকা। এখানে যদি আপনি বেশি পরিমাণ ইনকাম করতে চান তাহলে বেশি পরিমাণ কী করবেন, রেফার করবেন। রেফার করলে আপনি রিওয়ার্ডগুলো এখান থেকে নিয়ে নিতে পারবেন। রিওয়ার্ডগুলো নিয়ে নিতে গেলে অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো আমরা হোম বাটনে চলে যাবো। হোম বাটনে যাওয়ার পর আমরা এখানে দেখব আমাদের এখানে দেখেন এখানে ডিপোজিট করে কিন্তু আপনি ইনকাম করতে পারেন। তো এখানে বলতেছে যে 800 টাকা, এটা 35 35 দিনের জন্য। তো এখানে 35 দিনের জন্য আপনি 800 টাকা নিয়ে ডেলি 88 টাকা করে পাবেন। এখানে বলতেছে 3080 টাকা পাবেন, 35 দিনে আপনি 3080 টাকা পাবেন। তো এখানে 1500 টাকার একটা অফার আছে, এখানে দিনে 165 টাকা করে পাবেন 35 দিনের। তো এখানে 5700 টাকা, 5775 টাকা মতো পাবেন। এখানে অনেকগুলো, এখানে একটা 3000 টাকার অফার আছে, 5000 টাকার, 8000 টাকার, এখানে 15,000 টাকার, এরকম করতে করতে আপনার এখানে 95,000 টাকা পর্যন্ত কি আছে, বোনাস আছে, এই অফার আছে, সিলভার অফার, গোল্ড অফার, এখানে অফারগুলো আছে। তো আপনার এখানে যেটা ভালো লাগবে আপনি এখানে ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর এখানে দেখি আমি ডিপোজিটে ক্লিক করে দেখি। ডিপোজিটে ক্লিক করবো, আপনার যে অফারটা নেবেন ওই অফারটা এখানে ক্লিক করবেন। ধরেন আমি 800 টাকা নিব, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে রিসার্চে ক্লিক করব। রিসার্চে ক্লিক করার পর এখানে কিছুক্ষণ ওয়েট করা লাগবে। দেখেন এখানে কিন্তু মিনিট কিন্তু শো করতেছে, এখানে এত মিনিটের মধ্যে 5 মিনিটের মধ্যে আপনার এখানে রিসার্চ সম্পূর্ণ করতে হবে। এখানে আপনার নম্বরটা দিয়ে দিবেন। এখান থেকে আপনি কিসের মাধ্যমে পেমেন্ট করবেন ওদেরকে পেমেন্ট করার জন্য আপনি এখানে বিকাশ হলে বিকাশ, নগদ হলে নগদ, ব্যাঙ্ক অ্যাকাউন্ট হলে ব্যাঙ্ক অ্যাকাউন্ট। যখন বিকাশে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে অনেকগুলো নির্দেশিকা বলা আছে, এখানে পরে নেবেন। তো আপনি পেমেন্টে গেলে আপনার এখানে ওদের একটা নম্বর দিয়ে দিবেন। নম্বর দেওয়ার পর কী করবেন, আপনি ওদের টাকাগুলো রিচার্জ করে দিবেন, রিচার্জ পাঠিয়ে দিবেন, পেমেন্ট করে দিবেন। পেমেন্ট করার পর এখানে কি আপনার টাকা অটোমেটিক কিন্তু কি হয়ে যাবে, লোড হয়ে যাবে। তো লোড হওয়ার পর আপনি এখানে ক্লিক করবেন, মাইনিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি দেখে নেবেন আপনার রেফার লিঙ্ক, তারপর এখানে টাকাগুলো আসছে কিনা এখানে শো করবে, এখানে এগুলো দেখে নেবেন। ক্লিক করবেন, হোম বাটনে ক্লিক করার পর আপনি এখানে নিচে চলে যাবেন। এখানে দেখেন এখানে 800 টাকার অফার, 800 টাকা দিয়ে যে অফারটা আছে এখানে 3080 টাকা পাবেন। এটা আপনি প্রসেসে ক্লিক করলে কিন্তু প্রসেসিং হয়ে যাবে। তো আপনি এভাবে কিন্তু যে অফারটা নেবেন অফারটা প্রসেসিং ক্লিক করার পর আপনি নিতে পারবেন। তা আপনি কিভাবে উইথড্র করবেন, তো উইথড্র করার জন্য আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে কিসের মাধ্যমে পেমেন্ট নেবেন এটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে অ্যাকাউন্ট নম্বর, আপনার অ্যাকাউন্ট নম্বরটা দিয়ে দিবেন, যেটা বিকাশ হলে বিকাশ, নগদ হলে নগদ। তো এখানে অ্যাকাউন্ট নম্বরটা দিয়ে দেবেন। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে কিসের মাধ্যমে নেবেন, বিকাশ, নগদ, যেটার মধ্যে নেবেন ওটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কনফার্মে ক্লিক করবেন।